ফরিদপুর চার আসনের ভাঙ্গা এলাকায় পূর্ব ঘোষিত অবরোধের তৃতীয় দিনেও পরিস্থিতি শান্ত ও থমথমে রয়েছে। সোমবারের সহিংস ঘটনার পর মঙ্গলবার সকাল থেকে দক্ষিণাঞ্চলের সড়ক ও মহাসড়কগুলোতে যান চলাচল স্বাভাবিক দেখা গেছে। ভাঙ্গা ইন্টারসেকশন এলাকায় সকাল থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা গেছে।
কালকে আপনারা দেখেছেন যে কিছু দুষ্কৃতিকারী আমাদের থানার গেট দিয়ে ঢুকে গেটের সামনে যেই আমাদের গাড়ি ছিল, কয়েকটা গাড়ির গ্লাস ভাঙচুর করেছে। কিন্তু কালকে তারা আমাদেরকে ব্লেম করে আমাদের উপর চড়াও হয়েছিল। তো আমরা ক্ষয়ক্ষতিগুলো নিরূপণ করছি, তারপর তো আইনগত ব্যবস্থা নিব। আর কালকের ঘটনার কারণে আমরা আজকে ব্যাপক প্রস্তুতি নিয়েছি। দেখছেন আমাদের জেলা প্রশাসক মহোদয় আছেন, বিজিবি আছেন, সেনাবাহিনীর সদস্যরা আছেন, তারপর র্যাব আছেন। সব মিলে আমরা যেন মানুষ সাধারণ ভাবে এবং স্বাভাবিকভাবে নিশ্চিন্তে নিরাপদে চলাচল করতে পারে সেই ব্যবস্থার জন্য যা যা করার দরকার সেই পদক্ষেপগুলো আমরা নিয়েছি। আমরা এই ফুটেজগুলো পেয়েছি, আমরা বিশ্লেষণ করছি এরা কারা, চেষ্টা করছি যত দ্রুত সম্ভব আমরা এদেরকে আইডেন্টিফাই করবো এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। এখনো পর্যন্ত আমাদের কাছে ওইরকম কিছু মনে হয়নি, কারণ এখানে দেখেন সর্বস্তরের জনগণ নেমে গেছে, কৃষক, শ্রমিক, ভ্যানালা, রিক্সাওয়ালা, মানে খেটে খাওয়া দিনমজুর সবাই কিন্তু এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে গেছে।
জেলা প্রশাসন জানিয়েছে, আন্দোলনকারীরা যাতে পুনরায় সহিংসতার পথে না যায় তার জন্য সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। জেলা প্রশাসক কামরুল আহসান মোল্লা বলেছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে।
করে এই প্রক্রিয়াটি এখন হচ্ছে হাইকোর্টে একটি রিট আছে মহামান্য হাইকোর্টে, সেই রিটের নিষ্পত্তি হবে এবং একুশ তারিখে হিয়ারিং আছে। আর পাশাপাশি আমরা বলতে চাই যে এই ভাঙ্গাটা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ জায়গা, একুশটি জেলা এটার সাথে কানেক্টিভিটি আছে। তো মহাসড়ককে আমরা নিরবিচ্ছিন্নভাবে যান চলাচলের উপযোগী রাখবো, এই বিষয়ে আমরা স্থানীয় জনসাধারণের সকলের সহযোগিতা চাই। যে আজকে আপনারা দেখেছেন যে আইন শৃঙ্খলা বাহিনী সমন্বিতভাবে কাজ করছে। কালকে একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেছে, এগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে এবং যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আমি যেটা মনে করি ব্যক্তিগতভাবে, সাধারণ ভাঙ্গাবাসী এই তাদের সম্পদ ধ্বংস করবে না। এখানে যারা করেছে নিশ্চয়ই নাশকতা করার উদ্দেশ্যে করেছে এবং যারা করেছে নাশকতা করার উদ্দেশ্যে তারা আইডেন্টিফাই করে তাদেরকে আইডেন্টিফাই করে আইনের আওতায় নিয়ে আসা হবে এবং পুলিশ এই বিষয়ে কাজ করছে।
জাতীয় সংসদের আসন পুনর্বিন্যাসের গেজেটে ফরিদপুর চার আসন থেকে ভাঙ্গার আলগি ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুর দুই আসনের সঙ্গে যুক্ত করা হয়। এই সিদ্ধান্তের প্রতিবাদে গত পাঁচ দিন ধরে স্থানীয়রা মহাসড়ক ও রেলপথ অবরোধ করে আন্দোলন করছিলেন।
গতকাল সোমবার দুপুরে ভাঙ্গায় উপজেলা পরিষদ ও থানায় হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছেন আন্দোলনকারীরা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।